ওরে ভাই, পাড়া দিয়া থাকুন জানা। এই দেখেন ভাই, দেখেন কি পরিমাণ রোদ, আমি খালি পায়ে এসে পাড়ায় থাকতে পারতেছি না ভাই। দেখেন এই জায়গায় আমি এখন একটু তেল দিই, কয়টা মিনিটের ব্যবধান দেখেন, এই দেখেন কয়টা মিনিটের ব্যবধান ভাই। এই দিছি না, এই যে দেখেন ভাই, দেওয়া মাত্রই কেমনে তেলিয়া, ওরে ভাই পায়ের তলা, পায়ের তলা একদম ইয়ে হয়ে যেতেছে ভাই। দেখেন কতক্ষণ হয়েছে আমি দিছি এটা, এটা কতক্ষণ হয়েছে দেখেন, সোজা করলাম একটু, এই দেখেন এর ভিতরে ভাই দেখেন একটা মিনিটও হয় নাই, আমি ডিমটা দিয়ে দেখি। ওরে ভাই পায়ের তলা পুরা যেতেছে। দেখেন অবস্থাটা দেখেন ভাই, কতক্ষণ হয়েছে দেখেন ভাই, পুরা ডিম কিভাবে ইয়া হইতাছে দেখেন, সূর্যের কি তাপ এই জায়গায়, পায়ের তলা পুরা যাওয়ার মতো অবস্থা, পুরা ডিম হয়ে যাইতেছে দেখেন। কাছে দেখেন কি পরিমাণে গরম ভাই, কি পরিমাণে গরম এই জায়গায়। উফ ভাই রে ভাই, দেখেন একবার এই রোদ্রে ভাই, মানে কিভাবে যে গ্রামের মানুষজন কৃষকরা, এই যে মাটি চিন্তা করেন, পায়ের তলা দেখেন মাটি যে কি পরিমাণে গরম। এই তাওয়াটা এখানে দিছি, দেখেন কিভাবে ভাই ডিম একদম পুরা হাফ বয়েল হয়ে যেতেছে, দেখছেন পুরা ডিম। ওরে ভাই উফ, এই যে দেখছেন পুরাটা কিন্তু হয়ে গেছে গা, পুরা ডিমটা দেখেন, আর একটুখানি বাকি, আর অল্প একটু বাকি ভাই। এই জায়গায় আর টিকা কোনোভাবে সম্ভব না, পায়ের তলা পুরা যেতেছে। এই যে রাখলাম ভাই, পাখি টাকিরা খেয়াল হইব না। আল্লাহ হাফেজ।